হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. আজকে হচ্ছে 20 জুন মঙ্গলবার, আর আজকে হচ্ছে রথযাত্রা। তো সবাইকেই জানাই শুভ রথযাত্রা। তো আজকে খুব সুন্দর রোদ ঝলমলে একটা সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ এখানে চা বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা তো চা না খেলে ভালো লাগে না, ফ্রেশ মনে হয় না। তো তার জন্য এখানে চা করে নিচ্ছি। তারপর চা খেয়ে নিয়ে আস্তে আস্তে বাকি কাজগুলো সেরে নিব। তো এই দেখো তোজো উঠে পড়েছে ঘুম থেকে, ও খেলাধুলো করছে। তো আগে ছোটোবেলায় <clears throat> রথের দিন নিজেরাই রথ সাজিয়ে সব পাড়ার সমবয়সী বন্ধুবান্ধবী মিলে সব রথ টেনে ঘুরতাম। তো তখন রথে একটা আলাদাই মজা ছিল। এখন আর বড় হয়ে সেই মজাটা নেই। বিকেলবেলা যাব রথের মেলায়, দেখি কোন রথের মেলায় যাই। ভেবেছি তো বড়টাতেই যাব, এখন দেখা যাক। তো চা খাওয়া হয়ে গিয়েছে, আর এখন আমি সকালে ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। তো আজকে সকালবেলা ব্রেকফাস্টে বানাবো ভেবেছি আলুর পরোটা। তো তার জন্য আলুটা সিদ্ধ করে রেখেছি। এখন একে একে ধনেপাতা, তারপরে লঙ্কা সব কুচিয়ে নেব। তারপর যা যা মশলা লাগে তাই দিয়ে আলুটা মেখে নেব। তো আমার তো আলু পরোটা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু সকালে কাজের ব্যস্ততার মধ্যে আর ঘুম থেকেও উঠতে দেরি হয়ে যায়, সকালে তাড়াতাড়ি ঘুমও ভাঙতে চায় না, তো তার জন্য আর এরকম ব্রেকফাস্ট আর করা হয় না। তো আজকে সময় পেয়েছি, তো ভাবলাম করি তাহলে আলুর পরোটাই। তো এই দেখো এখন আলুটাকে মাখবো।
তো আজকে দুপুরের মেনুতে কি হবে সেটা তোমাদেরকে বলি। আজকে দুপুরে হবে হচ্ছে পোলাও আর মিক্স পনির। যেহেতু আজকে মঙ্গলবার, আমরা নিরামিষ খাই, তার উপরে আবার রথ, তাই ভাবলাম যে একটু স্পেশাল কিছু রান্না হোক, তাই জন্য পনির আর পোলাও। আর নিরামিষের দিনগুলোতে না খাবারের খুব ঝামেলা থাকে, যতই এটা সেটা রান্না করি না কেন তাও খেতে ইচ্ছাই করে না। ভালো মন্দ যখন কিছু রান্না হয় না বাড়িতে, তখন মনে হয় রান্না করার ইচ্ছেটাও বেড়ে যায়। আর প্রতিদিন এই একঘেয়েমি জীবনটাকে একটু দূর করার জন্য মাঝে মাঝে একটু স্পেশাল কিছু রান্না বান্না করাও দরকার আর খাওয়াও দরকার। তারপর মাঝে মধ্যে একটু তোমার ঘর ডেকোরেশন বা ডাইনিং ডেকোরেশনগুলো একটু বদলানো, একটু নতুন কিছু দেওয়া, নতুন কিছু দিয়ে সাজানো, এগুলো করলে না ঘরে থাকতেও ঘরে থাকার ইচ্ছেটাও বেড়ে যায় আর দেখতেও ভালো লাগে।
তো ব্রেকফাস্ট শেষ করে এখন চলে এসেছি রান্নার দিকে। তো এখন আমি পনিরটা বসিয়ে দিয়েছি, পনির রান্না। তো এটা সবজি দিয়ে হবে, মিক্স পনির। তার জন্য আমি সবজিগুলোকে আগে ভেজে নিচ্ছি। তো আর পোস্ত দিয়ে হবে এটা। সবজির মধ্যে আমি নিয়েছি আলু, গাজর, ক্যাপসিকাম, পটল। তো এই আমাদের পনিরের এই রেসিপিটাই হয় বাড়িতে বেশি, সবাই এটাই পছন্দ করে বেশি। তো দেখতে পেলে কেমন করে করলাম। লাস্টে বাটার দিয়ে নামিয়ে নিব। তো এই দেখো আমার পনির রান্না কমপ্লিট হয়ে গেল। এখন সন্ধে হয়ে গিয়েছে আর এখন একটু রেডি হয়ে যাচ্ছি। তোমাদের তো বললামই যে বিকালবেলা যাব রথের মেলায়, তো তার জন্য রেডি হয়ে নিচ্ছি। রাত্রে আবার আমার ছোট মাসি শাশুড়ির বাড়িতে নিমন্ত্রণ আছে, ওদের বাড়ি নারায়ণ পুজো। তো আমরা মেলা থেকে ওখানেই চলে যাব। বাইরে ঘুরতে যেতে কার না ভালো লাগে, তাই ঘর থেকে একটু বাইরে বেরানোর কথা শুনলেই বা ঘুরতে যাওয়ার কথা শুনলেই যেন মনটা আনন্দে ভরে। আমার ছেলে তো ঘুরতে যেতে ভীষণ ভালোবাসে, কারণ ও সারাদিন বাড়ির মধ্যে থাকে, তো বাড়ি থেকে কোথাও বেরোতে পারে না, তার জন্য কোথাও বাইরে বেরোনোর কথা শুনলেই মানে এত আনন্দ পায় যে কি বলবো। আর স্বাভাবিকই ফ্ল্যাটে তো সবসময় ঘরবন্দি হয়ে থাকা। আমরা ওর মতো ছোটোবেলায় কত খেলেছি, কত বাইরে বেরিয়েছি, কত দৌড়িয়েছি, ও সেগুলো কিছুই পায় না, যার জন্য ওর জন্য একটু কষ্টও হয়।
তো এই যে আমরা মেলায় চলে এসেছি, আর মেলাতে প্রচণ্ড পরিমাণে ভিড় আর প্রচণ্ড পরিমাণে গরম। তো এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, প্রচণ্ড ভিড়। তো আমরাও মেলা এনজয় করি আর তোমরাও দেখতে থাকো। ঘুরে এখন চলে এসেছি মাসির বাড়িতে। তো এখানে কিছুক্ষণ থেকে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে যাব। বাড়িতে আবার গিয়ে তোজোকে খাওয়াবো, ওর ভাত করে এসেছি। তো আজকে ভ্লগটা এখানে শেষ করব। তোমাদের যদি ভালো লেগে থাকে ভ্লগটি তো অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমার চ্যানেল থেকে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন টাটা, গুড নাইট।